তিশার মিলিয়ন ডলারের মুখোশ এবং শ্যামলীর শাড়ি তিশার ঘরে কি খুঁজে পাবে শ্যামলী? এদিকে শ্যামলীদের প্ল্যান আগে থেকেই জেনে গেছে তিশা। হ্যালো বন্ধুরা, কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালের আজকের পর্ব শুরু করা যাক। পর্বের শুরুতেই আমরা দেখতে পাই সকাল হতে না হতেই শ্যামলী এসে তিশার দরজার সামনে হাজির। শ্যামলী এসে তিশার দরজা ধাক্কাচ্ছে আর এদিকে তিশা আরামে ঘুমাচ্ছে। শ্যামলী তখন বলে, বৌদিদি ভাই, দরজাটা একটু খোলো। তিশা তখন ঘুম থেকে উঠে দরজাটা খুলে দেয়। দরজা খোলার সাথে সাথে শ্যামলী তাড়াহুড়ো করে ঢুকে পড়ে এবং বলে, বৌদিদি ভাই, আমি না একটু ডক্টরের কাছে যাব, কিন্তু অনিকেত আমাকে সবুজ কালারের যে শাড়িটা কিনে দিয়েছিল না, ওটা আমি না কোথাও খুঁজে পাচ্ছি না। তুমি কি একটু দেখবে তোমার ঘরে আছে কিনা? যদি তুমি তোমার আলমারিটা একটু খুলে দিতে আমি দেখে নিতাম। তখন তিশা বলে, শ্যামলী, তোমার শাড়ি, তোমার শাড়ি আমার ঘরে কি করে থাকবে বলো? আমি কি তোমার ওই ধরনের শাড়ি পরি? তখন শ্যামলী বলে, না বৌদিদি ভাই, ভুলে তো চলে আসতে পারে, তুমি একটু আলমারিটা খুলে দাও, আমি দেখে নিচ্ছি। আচ্ছা থাক থাক, আমিই খুলে দেখে নিচ্ছি। তখন তিশা বলে, আরে শ্যামলী, তুমি অন্যদের রুমে দেখো না, আমার রুমে কি করে শাড়ি আসবে? তখন শ্যামলী বলে, আমি সবার রুম খুঁজেছি বৌদিদি ভাই, কারোর রুমে নেই, শুধু তোমার রুমটাই বাকি আছে। এরপরে আমরা দেখতে পাই অনিকেত এসেছে এবং অনিকেত এসে শ্যামলীকে বলে, কি গো, সকাল থেকে তুমি সবার ঘরে ঘরে কি খুঁজে বেড়াচ্ছ? তখন শ্যামলী বলে, আরে তুমি আমাকে ওই যে সবুজ রঙের শাড়িটা দিয়েছিলে না, সকাল থেকে তো আমি ওটাই খুঁজে যাচ্ছি। তখন শ্যামলী তিশার আলমারি তন্ন তন্ন করে খুঁজে, কিন্তু কোথাও শাড়িটা পায় না। অনিকেত তো তখন এদিক সেদিক খুঁজতে থাকে। ড্রেসিং টেবিলের কাছে এসে যখন অনিকেত শাড়ি খুঁজতে যায়, তিশা তখন বলে, অনিকেত তুমি কি পাগল? শাড়ি কখনো ড্রেসিং টেবিলে থাকে? অনিকেত তখন মনে মনে বলে, শাড়ি না থাক, মুখোশ তো ঠিকই থাকবে। এদিক সেদিক তন্ন তন্ন করে খোঁজার পরে যখন শ্যামলীরা পেল না, তখন তিশা রুম থেকে বেরিয়ে যায়। এদিকে তিশা তখন রুমের মধ্যে বলে, আমি কি করে আমার মিলিয়ন ডলারের মুখোশ তোমাদের হাতে তুলে দিব শ্যামলী? এখন তো আমার সময়, রিভেঞ্জ তো আমি নেব, তোমরা না। বলদ কিঞ্জলটা যখন আমার প্ল্যানে ফেল করে, তখন তোমাকে, মন্দারকে আর দাদা ভাইকে যে আমি প্ল্যান করতে শুনে ফেলেছিলাম শ্যামলী, তাই তো সকাল হতে না হতেই আমি সবকিছু উল্টে দিলাম। তাহলে কি শ্যামলী কখনোই পারবে না তিশার এই চক্রান্তকে ধরতে? কমেন্টে জানিয়ে যাও এবং আগামী পর্বে কি হলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।